Hello my dear students, আমি Shubhadip, welcome back to my channel Digital Coaching Class. আজকে আমরা পড়ব দশম শ্রেণীর বাংলা। তো দশম শ্রেণীর বাংলা পড়তে গেলে ফার্স্ট যে গল্পটা নিয়ে আমি আগের দিন আলোচনা করেছিলাম সেটা হচ্ছে জ্ঞানচক্ষু। তা জ্ঞানচক্ষু গল্পের বিষয়বস্তু আগের দিন আলোচনা হয়েছে। এবার আজকে জ্ঞানচক্ষু গল্পের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা বারবার আসে, যে আমি এর আগে বলেছিলাম যে জ্ঞানচক্ষু গল্পের একটা প্রধান চরিত্র কে না তপন। সেই প্রধান চরিত্র জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের চরিত্র বিশ্লেষণ করো। আজকে এই প্রশ্নটাই আলোচনা হবে। এই প্রশ্নটা পাঁচ নম্বরের প্রশ্ন, এটা টেস্ট এবং দু হাজার পঁচিশ মাধ্যমিকের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সো চলো সময় নষ্ট না করে প্রশ্নটা কীভাবে লিখবো সেটা নিয়ে আলোচনা করা যাক। এটা লিখতে গেলে প্রথমে দেখো একটা বড় করে পয়েন্ট করবে যে তপনের চরিত্র, সেখানে একটা ইন্ট্রোডাকশন ভূমিকা, সে ভূমিকা কী হবে? আশাপূর্ণা দেবীর কুমকুম কাব্যগ্রন্থ থেকে গৃহীত জ্ঞানচক্ষু গল্পের প্রধান চরিত্র হলো তপন। এই গল্পে তপনের নানা চরিত্র ধরা পড়েছে, যেটা নিম্নে আলোচনা করা হলো। এইবার এইটা দেওয়ার পরে ফার্স্ট যে পয়েন্টটা দেবে সেটা হচ্ছে তোমার কল্পনা প্রবণতা। আমরা দেখেছি যখন গল্পটা আমি তোমাদেরকে পড়িয়েছিলাম, তুমি তোমরা দেখেছিলে যে ফার্স্টটা কী ছিল, তো কপন মানে তপন একটু কল্পনা প্রবণ মানুষ। তপন কল্পনায় ভেবে নিয়েছে যে লেখকরা অন্য জগতের মানুষ, তারা সাধারণ মানুষদের মতো নয়, তার বাবা কাকার মতো নয়। তার এই ভাবনা চিন্তা, কল্পনা করার ক্ষমতা, তার এই লেখক সম্বন্ধে আলাদা ভাবনা যে লেখক কোনো সাধারণ মানুষ নয়, তারা আকাশ থেকে অন্য গ্রহ থেকে, অন্য গ্রহের প্রাণী, অন্য গ্রহ থেকে আসা কোনো জীব। এই এই কল্পনা করার ক্ষমতা থেকে আমরা বুঝতে পারি যে তোমার তপনের মধ্যে কল্পনা করার ক্ষমতা প্রচণ্ড বেশি, কল্পনা প্রবণ একজন মানুষ তপন। বোঝা গেল? এইটা থেকে এখানে বলতে হবে। এবং এখানে বলতে হবে যে তপন খুবই, নেক্সট যেটা পয়েন্টে আমি আসবো যে কৌতূহলী। তপন খুব কৌতূহলী মানুষ। আমরা দেখেছি গল্প থেকে তপন খুবই কৌতূহলী একজন মানুষ। কি দেখে বুঝতে পারছি? কারণ তার সাহিত্য অনুরাগী মন এবং লেখক হওয়ার বাসনা। ছোটো মাসির বিয়ে উপলক্ষে মামা বাড়িতে লেখক মেসোর সঙ্গে আলাপে সে খুব কৌতূহল কৌতূহলপ্রবণ হয়ে পড়েছিল। কীরকম? সে লেখকরা কী করে, কী খায়, কেমন দেখতে হয়, কৌতূহল ছিল তার মধ্যে, কৌতূহল প্রবণ মানুষ। এই এই সমস্ত জিনিস যখন আমরা পড়লাম, সে যখন দেখছে যে হ্যাঁ লেখকরাও দাঁত মাজে, স্নান করে, খাওয়া খায়, তারপরে খাবার পাত থেকে তুলে রাখে, সিগারেট খায়, এই সমস্ত কী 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 করে সে জানা আগ্রহ কৌতূহল থেকেই আমরা বুঝতে পারি যে তপন কিন্তু একজন কৌতূহলী মানুষ, কৌতূহলী ছেলে। তারাও সিগারেট খায়, দাড়ি কামায়, এই সমস্ত ব্যাপার স্যাপার থেকেই দৈনন্দিন কার্যকলাপ করে। এই সমস্ত ব্যাপার স্যাপার থেকেই আমরা বুঝতে পারি তপন কিন্তু খুব কৌতূহল, ওর জানার খুব ইচ্ছা আছে লেখক কী এরকম হয়, লেখকের প্রতি তার একটা কৌতূহল জেগে ওঠে। দু নম্বর। তিন নম্বর, সাহিত্যপ্রেমিক। আমরা যদি পুরো গল্পটা পড়ি, আগে তোমরা দেখেছো, পড়েছো, এটা থেকে আমরা জানি, জেনেছি যে তপন কিন্তু ছিল একজন সাহিত্যপ্রেমিক মানুষ। সাহিত্যের প্রতি তার প্রেম ছিল অগাধ। ওইটুকু একটা বয়সে সে কিন্তু খেলতে পারতো, অন্য কিছু করতে পারতো, কিন্তু সে সব কিছু করেনি। সে কী করেছে? সে কিন্তু গল্প লিখতে, সাহিত্য চর্চা করতে শুরু করে দিয়েছে, গল্প লিখতে লিখেছে। কী গল্প লিখেছে আমরা দেখেছিলাম যে সে একেবারে চিলেকোঠায় গিয়ে সেখানে কী লিখলো, যে তার প্রথম দিনের স্কুলের অভিজ্ঞতা নিয়ে সে একটা ছোট একটা গল্প লিখল। তার এই সাহিত্য প্রেম সারাক্ষণ তার লেখক হওয়ার স্বপ্ন, সব সব সময় সে লেখক চায়, সে লেখক হবে, তার তার সাহিত্যের প্রতি প্রেম অগাধ ছিল। এই লেখক হওয়ার স্বপ্ন দেখে দেখে তার নতুন নতুন গল্প লেখা থেকে আমরা বুঝতে পারি সাহিত্যের প্রতি তার প্রেম ছিল অগাধ, সে ছিল সাহিত্যপ্রেমী মানুষ। চার নম্বর, অন্তর্মুখী। তপন অন্তর্মুখী, তাই তপন সবার আলক্ষ্যে সৃজনশীল হয়ে ওঠে। তপনের সমবয়সী লোকেরা যখন, ছেলেরা যখন খুন, জখম, অ্যাক্সিডেন্ট, অনাহার নিয়ে গল্প লেখে, সে কিন্তু লেখেনি। সে নিজের ভর্তি হওয়ার অভিজ্ঞতা ও অনুভূতি লিখে নিয়ে একটা গল্প লেখে। দেখো তো অন্তর্মুখী মানে তো তপন সম্পূর্ণ অন্তর্মুখী ছিল, অন্তর্মুখী একজন ব্যক্তি। তার সে কিন্তু সবার অলক্ষ্যে, সামনাসামনি নয়, একেবারে তিনতলা চিলেকোঠায় চলে গেল। সেখানে গিয়ে সে যখন তার বয়সী ছেলেরা খুন, জখম, মারপিট নিয়ে গল্প লিখবে, তখন সে সমস্ত না লিখে সে কিন্তু কী লিখছে না, সে তার প্রথম দিন স্কুলের অভিজ্ঞতা নিয়ে একটা গল্প লিখেছিল। এই থেকে, এই সমস্ত ঘটনা থেকে তপন যে অন্তর্মুখী সেটা আমরা বুঝতে পারি। পাঁচ, সংবেদনশীল। তপন সংবেদনশীল বলেই যখন সে দেখে সোনাতারা পত্রিকায় প্রকাশিত প্রথম প্রথম দিন নামক তার গল্পটি যখন তার লেখার পরিবর্তে তার মেসো সম্পূর্ণভাবে কারেকশান করে দিয়েছিল, তখন সে ঘটনাটায় সম্পূর্ণভাবে অপমানিত, লাঞ্ছিত হয়েছিল।
এবং সে প্রচণ্ড দুঃখী হয়েছিল। সে খুব সংবেদনশীল, সে তার নিজের জিনিস করতে চেয়েছিল। সে যখন দেখলো তার নাম তার, কিন্তু পুরো গল্পটাই পরিবর্তিত, তখন মনে খুব দুঃখ পেয়েছিল। এই দুঃখ পাওয়া, তার এই অপমানিত হওয়া থেকে সে যে সংবেদনশীল একজন মানুষ তার পরিচয় পাওয়া পাই আমরা। লাস্ট, আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি। তপনের মধ্যে আত্মমর্যাদা ছিল। কিভাবে বুঝলাম আমরা? যখন গল্পের শেষে দেখা যায় যে তপন প্রতিজ্ঞা করে যে আর যাই হোক জীবনে যদি সে গল্প লেখে আর কখনোই সে মেশোর দ্বারা ছাপাতে দেবে না, যদি না ছাপায় ছাপবে না সেও ঠিক আছে, কিন্তু সে নিজে গিয়ে গল্পটা ছাপাতে দেবে। এই থেকেই আমরা বুঝতে পারি তপনের মধ্যে আত্মমর্যাদা আছে। সে শুধুমাত্র লোকের গল্পকে নিজের গল্প হিসাবে ছাপাতে চায় না, সে নিজের প্রতিভাটাকে বার করতে চায়। তার মধ্যে আত্মমর্যাদা এই ঘটনা থেকে, এই জিনিস থেকে, এই কথাগুলো থেকে যখন বলছে যে আর যাই হোক এর পরবর্তী সময় থেকে আমি নিজের গল্প নিজে নিজে ছাপাতে দেবো, আমার কাউকে আর ছাপাতে দেবো না, এই কথাগুলোর মধ্য দিয়ে তার আত্মমর্যাদার পরিচয় পাওয়া যায়। মেনলি এই সাতটা পয়েন্ট তোমরা যদি তপনের চরিত্রের লিখতে গিয়ে এই সাতখানা পয়েন্টকে হাইলাইট করবে। ফার্স্ট, ভূমিকা দেবে একটা ছোট করে, তারপরে কল্পনা প্রবণতা কীরকম কল্পনা করতো সে সেটা দেবে, কৌতূহলী সে তার লেখক নিয়ে কীরকম কৌতূহল ছিল, লেখকরা কী করে না করে সে যেটা বল ভাবতো, কৌতূহল হতো, জানার চেষ্টা করতো, সেটা বলবে। তারপরে হবে সাহিত্যপ্রেমিক, সে যে একজন সাহিত্যপ্রেমিক মানুষ, সে গল্প লিখতে ভালোবাসে, সে সাহিত্যপ্রেমিকের কথাটা উল্লেখ করবে তোমরা বলবে। চার নম্বর পয়েন্ট নেবে অন্তর্মুখী, সেটা বলবে। পাঁচ নম্বর সংবেদনশীল, সে যে কষ্ট পাচ্ছে সে সেই জিনিসটা উল্লেখ করবে। লাস্ট আত্মমর্যাদা, সে যখন লাস্টে বলছে গল্পের শেষে আর যাই হোক সে আর কাউকে দিয়ে গল্প ছাপাতে দেবে না, সে নিজে গল্প ছাপাবে, সে হোক কি না হোক, এই কথাগুলোর মধ্য দিয়ে তার আত্মমর্যাদার একটা পরিচয় পাওয়া যায়। এই সাতখানা পয়েন্টকে তুমি যদি হাইলাইট করো তাহলে আমি তোমাদেরকে অ্যাসিওর করছি তোমরা কিন্তু পুরো পাঁচে পাঁচই পাবে। আশা করছি গল্পটা তোমাদেরকে পুরো কোশ্চেনটাতে আমি কভার করতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং কোনো জায়গায় বুঝতে না পারলে নির্দ্বিধায় কমেন্ট করে জানাও, আমি আমার সাধ্য মতো তোমাদেরকে বোঝাবার চেষ্টা করব। এবং যদি তুমি ভিডিওটাতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আরও অনেক নতুন নতুন ভিডিও তোমরা পাবে এবং প্রচুর প্রচুর শেয়ার করো। চলে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে এই পয়েন্টগুলোর ওপর ভিত্তি করে নিজে একটা নোটস তৈরি করো এবং আসন্ন পরীক্ষায় আমি আশা করব তুমি রেজাল্ট যথেষ্ট ভালো করবে।